আমার সাথে যারা শেয়ারে আছেন, আমার লাইনে আছেন, আমার সাথে আছেন, আমার বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ কোরআনে সূরা তিনের কথা, সূরা তিনে আল্লাহ পাক যে জান্নাতের ফল, তিন ফলের কথা আল্লাহ বর্ণনা করছেন, সেই ফল আমি মক্কা মদিনায় বিভিন্ন জায়গায় খেয়েছি, কিন্তু এত বড় ফল খেয়ে নেই, যেই ফল আল্লাহ পাক এখন আমার গাছে আল্লাহ দান করছেন। এর আগে আমি আমার গাছ থেকে পেরে খেয়েছি, কিন্তু আজকের যে ফল, এত বড় ফল আমি খাই নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আল্লাহ দান করছেন। দেখেন আপনারা খেয়াল করেন, দেখেন কি রং এবং কত সুন্দর কালার এবং এত সুন্দর, প্রায় 50-60 গ্রাম ওজনের আর তিন ফল। গাছে আরও কয়েকটা আছে, কিন্তু এটা পেকে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ খাওয়াটা এখন আমরা এটা খাবো, আলহামদুলিল্লাহ। দেখেন জান্নাতি ফল কাটছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কত সুন্দর ফল দিয়েছেন। ফল এখন আমি নিজ হাতে কাটতেছি, আমরা সবাই মিলে খাবো। ইচ্ছে ছিল আপনাদের সকলকেই দিব, কিন্তু আপনারা তো অনেক দূরে দূরে আছেন অনেকেই, সেজন্য আপনাদের সাথে হয়তো শেয়ার করতে পারছি না। তারপরে মনের থেকে দোয়া, ইনশাল্লাহ আল্লাহ কবুল করলে, যে আল্লাহ আপনাদের কবুল করুন, আবার যেন আপনাদের সাথে না খেতে পারে। আরও গাছে ফল আছে, এখন আমরা সবাই মিলে এটা ইনশাল্লাহ আল্লাহ কবুল করলে খাবো আর কি। জান্নাতি ফল আল্লাহ পাক কবুল করছেন, আল্লাহ দান করছেন, আল্লাহ দানের ফল খাচ্ছি আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, কত সুন্দর মিষ্টি। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ শুকর, আলহামদুলিল্লাহ।